জি।
টাকাটা আপনি ভালো কাজে ব্যবহার করবেন, কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না।
জি।
সেক্ষেত্রে আমাদের এই সমাজসেবা মানব কল্যাণ অফিসে আপনি আসতে পারবেন?
যাইতে বললে অবশ্যই যাইতে পারবো, যেতে পারবো না কেন?
স্যার আসতে পারবেন?
আজকে কিভাবে? আজকে তো রাত হয়ে গেছে।
জি স্যার।
আজকে কিভাবে যাব? আজকে তো রাত হয়ে গেছে।
বুঝি না স্যার।
বলতেছি আপনি আজকে যাওয়ার কথা বলতেছেন না, আজকে তো রাত হয়ে গেছে, আজকে কিভাবে যাব আর?
জি স্যার, আপনি কি আমাদের এই চট্টগ্রাম মিরসরাই সমাজসেবা অনুদান অফিসে আপনি আসতে পারবেন?
জি, যেতে পারবো, আপনি বললে যেতে পারবো, যেতে পারবো না কেন?
জি, সেই ক্ষেত্রে আপনি যদি আমাদের অফিসে আসতে পারেন, চট্টগ্রাম মিরসরাই সমাজসেবা অনুদান অফিস চেনেন?
না, সেটা তো চিনি না, আপনি ঠিকানা দিবেন না? ঠিকানা দিলে তো অবশ্যই যাব।
এটা আমাদের চট্টগ্রাম মিরসরাইল সমাজসেবা মানব কল্যাণ অফিস। আপনি যদি আমাদের এখানে আসতে পারেন সেক্ষেত্রেও হবে, আর আপনি যদি আমাদের এখানে আসতে পারেন সেই ক্ষেত্রেও হবে, আর যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে আমাদের অফিসে।
আপনি house road number, house number এগুলা বলেন। রোড নাম্বার কত, হাউস নাম্বার কত?
আমি বলি, এটা হলে চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম।
চট্টগ্রাম মিরসরাইল।
চট্টগ্রাম হচ্ছে জেলা নাকি বিভাগ?
চট্টগ্রাম।
চট্টগ্রাম তো বিভাগ, তো সেক্ষেত্রে এটা চট্টগ্রামের কোন জেলায় পড়ছে? মিরসরাই জেলায় পড়ছে, তাই না নাকি?
জি জি, মিরসরাই জেলা।
মিরসরাই তো উপজেলা।
জি জি, উপজেলায় তো ওই উপজেলায় আসবেন।
হুম হুম, উপজেলায় হচ্ছে আপনার সমাজসেবা মানব কল্যাণ অফিস, তাই তো?
জি জি।
বাড়ি নাম্বার কত, রোড নাম্বার কত?
এটা 4 নম্বর রোড।
4 নাম্বার রোড, বাড়ি নাম্বার?
বলবেন উপজেলা গেট, উপজেলা গেট, উপজেলা গেটে চলে আসবেন।
উপজেলা গেট, তাই না? প্রযত্নে কার বাড়ি?
জি জি, উপজেলা চলে আসবেন স্যার। উপজেলা গেটের নামবে, উপজেলায় এসে ফোন দেবেন।
উপজেলা ডাইরেক্ট মিরসরাই উপজেলা গেলেই তো হবে, তাই না?
জি জি,
কালকে তো অফিস বন্ধ থাকবে, তাই না?
আপনি এখানে চলে আসবেন।
কালকে শুক্রবার না?
আমাদের অফিস 24 ঘন্টা খোলা থাকবে।
এখন গেলেও কি হবে?
হবে।
তো এখন তো প্রায় রাতের কয়টা বাজে, প্রায় ধরেন 9টা বাজে, 8টা বাজে। তো এখন নোয়াখালী থেকে যেতে যেতে আরো 3 ঘন্টা লাগবে, <clears throat> 9 3 11টা। তো সেক্ষেত্রে কি রাতে আপনাদের এটা কি সার্ভিস খোলা থাকে?
জি, সবসময় খোলা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ওখানে গেলে কি কি কাগজপত্র লাগবে একটু বলেন।
এখানে আসতে গেলে আপনাদেরকে একটা আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, আর আপনার ওই এক কপি ছবি নিয়ে আসবেন।
আচ্ছা, যার সমস্যা তার নাকি আমাদের ফ্যামিলির একজনের হইলে হবে?
আপনার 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 তাহলেও হবে।
বুঝছি বুঝছি। আচ্ছা ঠিক আছে, এখন তো যাওয়া সম্ভব না, তাহলে তো কালকে যেতে হবে তাই না?
আপনি যদি আসতে পারেন সেই ক্ষেত্রে হবে, আর আপনি যদি না আসতে পারেন তা সেই ক্ষেত্রে আমাদের অফিস ব্যাপারে এই একটা ফর্মের জন্য, অনলাইনের জন্য কিছু টাকা খরচা হবে, সেই খরচাটুকু বাড়িয়ে দিলে হবে।
আপনি
তাহলে আমরা টাকাটা আমরা দিতে,
ফর্মটা আমাদেরকে দিলে আমরা অনলাইনে ফর্মটা পূরণ করে দিব। আমাদের এই পাশে, বাসার পাশে কম্পিউটার দোকান আছে, ওদেরকে বললে ওরা ফর্ম ফিল আপ করে দিবে।
আপনি তো এটা পূরণ করতে পারবেন না স্যার।
তাহলে ওখানে যেতে হবে। এখন কয় টাকা পাঠাইতে হবে? যদি না যাই তাহলে কয় টাকা পাঠাইতে হবে? যাওয়া আসা তো ধরেন আপনার 1000 টাকা খরচ যাবে।
আপনাকে এখানে খরচা করতে হবে 750 টাকা।
750 টাকা নাকি?
জি স্যার, জি
ও, তো 750 টাকা কোন নাম্বারে পাঠাইতে হবে?
জি, সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে একটি অ্যাকাউন্ট নাম্বার দেবো, আপনি ওই নাম্বারে টাকাটা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে আমরা সেই ক্ষেত্রে আমরা আপনার কাজটা করে দিতে পারবো এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার
আমরা নগদ অথবা বিকাশের মাধ্যমে আমরা টাকা প্রদান করবো।
অ্যাকাউন্ট নাম্বারটা যদি দিতেন তাহলে অ্যাকাউন্ট নাম্বারটা আমি লিখে নিই।
জি, তাহলে আপনি আপনি ওই নাম্বারটা, আমি ওই নাম্বারটা আপনাকে কাছে কল দিব না মুখে বলবো?
আপনি নাম্বারটা বলেন, আমি আমার সামনে কাগজ কলম নিছি তো আমি লিখে নিতে পারবো। Account number, account holder name.
0018,
018,
তারপরে 92
তারপরে 92,
96,
96,
76 দেন, 76।
76 দেন। হ্যাঁ, 76 দিছি।
018 92 96 76 লাস্টে
43 34। আমি বলি 018 018 92
018 92।
92 দিয়েছেন 76
জি জি, 92 96
76 76।
76, হ্যাঁ 96 76।
স্যার হয়নি স্যার, ভুল বলছেন স্যার। আমি বলি 0 0 018 92,
018 9 92। জি 92,
হ্যাঁ 92, তারপরে হলে 76
হ্যাঁ 76
43,
43
তারপরে 34।
34। 1 2 3 4 5 6 7 8 9 10 11, ঠিক আছে।
জি জি, আমাদের এটাতে নগদ অথবা বিকাশের মাধ্যমে আপনি একটু 750 টাকা কষ্ট করে পাঠিয়ে দেবেন আমাদের অ্যাকাউন্টে। মূল্য এটা আমরা এখান থেকে আমরা আপনি চেষ্টা করে সেক্ষেত্রে আমরা আপনাকে ইনশাল্লাহ টাকাটা দিতে পারবো।
এখন একটা ফর্মের আবেদন করতে গিয়ে এত 750 টাকা লাগে, আর একটু কম হইলে হয় না?
এটা খরচাটা করতে হবে।
রে শালার ফোন বন্ধ গেছে রে।